Shopping for groceries, groceries অর্থ হচ্ছে মুদি মালামাল। Welcome to the super mart. এখানে কে গিয়েছে? টম গিয়েছে। Tom gets a shopping cart, তার মানে শপিং মলে যাওয়ার পরে টম একটি শপিং কার্ট নিয়েছে, অর্থাৎ শপিং করার ছোট্ট গাড়ি, শপিং করার ছোট্ট যেই ট্রলি, সেটা সে নিয়েছে। এই জিনিসটার নাম হচ্ছে শপিং কার্ট। কিন্তু এখানে বলা হয়েছে some people use a basket instead of a cart. হ্যাঁ, তার মানে কিছু লোক বাস্কেটও ব্যবহার করে কার্টের স্থলে। ইনস্টেড অফ, ইনস্টেড অফ অর্থ হচ্ছে স্থলে। তারপরে দেখো ওর হাতে একটি শপিং লিস্ট আছে যেখানে অ্যাপলস, মিল্ক, চিকেন লেখা। দেখি এখানে কি লেখা। He checks his shopping list to see what he should buy. সে তার শপিং লিস্টের দিকে তাকায়, দেখে, চেক করে, এটা দেখার জন্য যে তার কি কি কিনা উচিত। In the fresh produce section, section বলতে একটি ডিপার্টমেন্টাল স্টোর বা একটি মেগা মলে যেই বিভাগগুলো থাকে সেগুলোকে সেকশন বলা হয়। আর প্রডিউস সেকশন বলতে বোঝানো হয়েছে যেখানে বিভিন্ন যে পণ্যগুলো উৎপাদন করা হয় অথবা যেগুলো নষ্ট হয়ে যায় দ্রুত, ফ্রেশ কিনতে হয় আমাদেরকে, ওই জিনিসগুলো যেখানে পাওয়া যায়। ফ্রেশ প্রডিউস সেকশনের মধ্যে সে ফ্রুট এবং ভেজিটেবলগুলোকে তার অনুভূতি এবং তার ঘ্রাণেন্দ্রিয় দ্বারা সে চেক করে। He puts some fruit in a plastic bag. Put মানে রাখা, ইন মানে ভেতর। তার মানে সে কিছু ফ্রুট রাখে কিসের ভিতরে? একটি প্লাস্টিক ব্যাগের ভেতরে। And weighs the fruit on a scale, এবং সে ফ্রুটগুলোকে স্কেলের মধ্যে ওজন করে, স্কেলের উপরে ওজন করে। স্কেল বলতে কি? মানে ওজন মাপার যে যন্ত্র, আর ওয়ে মানে ওজন করা, ওয়ে থেকে এসছে weight. Next he picks up some fresh meat. পরবর্তীতে সে কিছু তাজা মাংস নেয়। পিক মানে কি? নেওয়া, উঠানো ইত্যাদি। At the meat counter, meat counter মানে যেখানে মাংস যে কাউন্টারে পাওয়া যায় সেই কাউন্টার থেকে। ডায়লগ বক্স, এখানে লেখা আছে I have 4 chicken breasts please. I'll have, আচ্ছা আইল হ্যাভ বলতে এখানে বোঝানো হচ্ছে আমি নিব, আমি গ্রহণ করব। এইখানে সম্ভবত চিকেন কেটে কেটে বিভিন্ন অংশ ভাগ ভাগ করে করে বিক্রি করা হয়। তো তার 4টা সিনার টুকরা দরকার, 4টা মুরগির, তো সেটাই সে অর্ডার দিচ্ছে। Then at the deli he gets some cold cuts, তার মানে ডেলিতে সে কিছু রান্নাকৃত মাংস নিল। তাহলে ডেলি বলতে এখানে বোঝানো হয়েছে যেখানে তৈরিকৃত খাবার পাওয়া যায়, আর কোল্ড কাটস বলতে এখানে বোঝানো হয়েছে রান্নাকৃত মাংস। অ্যান্ড চিজ, এবং কিছু পনির। আর ডায়লগ বক্সগুলোতে কি বলা হয়েছে? Some beef pastrami please, 6 slices. তার মানে আমাকে কিছু বিফ প্যাস্ট্রামি দাও। বিফ প্যাস্ট্রামি গরুর মাংসের তৈরি বিশেষ খাবারের নাম, এটার 6টা ফালি দাও। স্লাইসেস মানে হচ্ছে ফালি। And a half pound of cheddar. Cheddar বলতে এখানে কি বোঝানো হয়েছে আমি জানি না, চ্যাডার আমি সার্চ করে দেখতে পারি।
চেডার পনির, চিডার পনির, পনিরেরই কোনো একটা বিশেষ প্রকরণ হবে আর কি। তারপরে ডায়লগটা আছে, He goes through the canned goods aisle. Aisle বলতে বোঝানো হয়েছে মাঝখানের সরু পথ, রাস্তা, যেটা আমরা বাংলাতেও জানি ক্ষেতের আইল বলে, ইংলিশে এইভাবে লেখা হয়েছে, আইজেল না, এটা হচ্ছে আইল। আর করিডোর এটা সিনোনিমাস ওয়ার্ড। তাহলে হি গোজ থ্রু, এমনিতে গো থ্রু অর্থ হচ্ছে পড়া, পাঠ করা, আর এখানে গো আর থ্রু আলাদা আলাদা অর্থে ব্যবহৃত হচ্ছে। গো মানে যাওয়া, থ্রু মানে মধ্য দিয়ে, গোজ থ্রু মানে হচ্ছে মধ্য দিয়ে। তাহলে সে, আর আরেকটা জিনিস এখানে দেখার আছে, সেটা হচ্ছে ক্যান্ড গুডস। ক্যান্ড শব্দের অর্থ হচ্ছে কৌটাকৃত, ক্যান থেকে ক্যান্ড হয়েছে, গুডস মানে হচ্ছে পণ্য। তাহলে সে ক্যান মানে কৌটাকৃত পণ্য যেই করিডোরে পাওয়া যায় সেই করিডোরের মধ্য দিয়ে সে যায়। He checks the prices on two brands of canned peas. আমরা জানি পি অর্থ হচ্ছে মটর, তাহলে সে দুইটা ব্র্যান্ডের মটরের অর্থাৎ কৌটাকৃত মটরের দাম চেক করে। And chooses the cheaper one, এবং সস্তা যেটা সেটাকে সে বাছাই করে। চুজ অর্থ হচ্ছে বাছাই করা, চুজ, চোজ, চোজেন, তাই না? আর চয়েস মানে কি? চয়েস মানে পছন্দ। অনেকে বলি আমরা কি, সে চয়েস করেছে, চয়েস করতে পারি নাই। আসলে চয়েস হবে না, হবে চুজ করতে পারি নাই, কারণ চুজ একটা ভার্ব আর চয়েস হচ্ছে একটা noun. As he shops he looks for specials. যেহেতু সে কেনাকাটা করে মানে শপিং করে, he looks for specials, say special বিভিন্ন কিছুর জন্য দেখা দেখি করে, মানে খুঁজে যে স্পেশাল কোনো অফার বা ডিসকাউন্ট আছে কিনা। He picks up some toilet paper in the household goods section. সে কিছু টয়লেট পেপার নেয়, পিক আপ মানে নেওয়া আর কি, এখানে বোঝানো হয়েছে উঠানো। তাহলে সে কিছু টয়লেট পেপার নেয় in the household goods section. Household বলতে বোঝানো হয়েছে গৃহস্থালী পণ্য যেই সেকশনে পাওয়া যায় সেখান থেকে সে কিছু টয়লেট পেপার গ্রহণ করে বা উঠায় বা নেয়। And get some milk in the dairy section, এবং কিছু দুধ গ্রহণ করে ডেইরি সেকশন থেকে। ডেইরি বলতে দুগ্ধ জাতীয় যে কোনো কিছুকেই ডেইরি বলা হয়। তারপর আছে he tries a free sample of some pizza. Say free sample অর্থাৎ ফ্রি নমুনা, অর্থাৎ এটা খেলে টাকা লাগবে না, সেই রকম ফ্রি নমুনার কিছু পিৎজার ফ্রি নমুনা সে খেয়ে দেখে, টেস্ট করে দেখে, অর্থাৎ ট্রাই করে। And takes some frozen pizza, এবং কিছু জমাট বাঁধা পিৎজা নেয় from the frozen food case. তার মানে জমাটকৃত খাবার যেই কেসে বা যেই কক্ষে বা যেই চেম্বারে অথবা যে খাপে বা যে বক্সে রাখা হয় সেখান থেকে সে গ্রহণ করে।
বা নেয়। Finally he goes to the check out counter. এক শেষে অবশেষে সে যায় চেক আউট কাউন্টারে, অর্থাৎ যেই কাউন্টারে থেকে বের হয়ে যেতে, অর্থাৎ যে কাউন্টারে হিসাব কিতাব করে বের হয়ে যেতে হয় সেই কাউন্টারে সে পৌঁছায়। তাহলে এখান থেকে আমরা কি কি ভার্ব পেয়েছি, এই ভার্বগুলো এখানে দেয়া আছে। তাহলে বাই
কেনা,
কেনা, চেক বাছাই করা, চুজ, ফিল, গেট নেওয়া, পাওয়া ইত্যাদি, ধরা অনেক ক্ষেত্রে, ক্যাচ করাও হয় অনেক সময়।
বাছাই করা, পছন্দ করা, অনুভব করা, নেওয়া,
গো থ্রু মধ্য দিয়ে যাওয়া, আরেকটা গো থ্রু হচ্ছে পড়া।
মধ্য দিয়ে যাওয়া,
লুক ফর খোঁজা, পিক আপ তুলে নেওয়া, উঠানো, পুট ইন ভিতরে রাখা, আরেকটা পুট ইন
খোঁজা, তুলে নেওয়া, ভিতরে রাখা,
পরিধান
পরিধান করা, পরা। সি শপ শপিং করা, কেনাকাটা করা, স্মেল ঘ্রাণ নেওয়া, টেক নেওয়া, গ্রহণ করা, ট্রাই টেস্ট করা, এইখানে টেস্ট করা বোঝাইছে, এমনিতে তো আমরা জানি ট্রাই মানে চেষ্টা করা, প্রচেষ্টা করা ইত্যাদি।
দেখা, শপিং করা, ঘ্রাণ নেওয়া, নেওয়া, টেস্ট করা,
ইউজ ব্যবহার করা, ওয়ে ওজন করা।
ব্যবহার করা, ওজন করা,
আচ্ছা, তারপরে যে নাউনগুলো আছে সেই নাউনগুলো হচ্ছে আইল
মানে
সরু পথ,
সরু পথ, মাঝখানের পথ, দুই সাইডে কোনো কিছু মাঝখানে যে পথ এটাকে আইল বলা হয়। আবার এটা সিনোনিমাস ওয়ার্ড হচ্ছে করিডোর। তারপরে মিল্ক জানি, ব্যাগ জানি, পি মোটর, বাস্কেট ঝুড়ি, পিপাল ব্র্যান্ড
মোটর, পণ্য ছাপানো কোম্পানির নাম,
কোম্পানির নাম, তাই না, মার্কা, ব্র্যান্ড মার্কা, কোম্পানির নাম ইত্যাদি। তারপরে পিৎজা, ক্যান্ড গুডস
কোটা জাতীয়,
কৌটাজাত পণ্য বা কৌটাকৃত পণ্য। তারপরে প্রাইস দাম, মূল্য, কার্ট ট্রলি গাড়ি, ছোট গাড়ি, প্রডিউস উৎপন্ন করা, কেস,
ট্রলি, যেরকম
কিছু রাখার কে।
কেস বলতে খাপ, খাপকে বোঝানো হয়েছে, যেরকম সাবান রাখার খাপকে বলা হয় সোপ কেস, চশমা রাখার খাপকে বলা হয় সানগ্লাসেস কেস, এরকম আর কি কেস। তারপরে কোনটা, হ্যাঁ, তারপরে স্যাম্পল নমুনা, চেক আউট বের হয়ে যাওয়া, বের হওয়া, ত্যাগ করা, স্কেল ওজন মাপার যন্ত্র, কাউন্টার,
নমুনা, বের হয়ে যাওয়া, ওজন মাপা যন্ত্র, টাকা পয়সা করা,
হ্যাঁ কাউন্টার মানে যে কোনো কাউন্টার হতে পারে, সেটা টাকা পয়সারও কাউন্টার হতে পারে, অন্য কিছুরও কাউন্টার হতে পারে। অর্থাৎ গণনা করা হয় বা বসে হিসাব কিতাব করা হয় বা একটা টেবিল ফেলে কোনো কাজ করা হয়, তখন এটাকে বলা হয় কাউন্টার। সাধারণত এখানে টাকা পয়সা বা হিসাব কিতাবের কাজ থাকে আর কি। সেকশন বিভাগ, চিজ
বিভাগ, পনির, টাকা,
শেলফ তাক, শেলফের প্লুরাল শেলফস। তারপরে কোল্ড কাট রান্নাকৃত মাংস, কোল্ড কাট বলতে রান্নাকৃত মাংস বোঝানো হচ্ছে। স্পেশাল বিশেষ, কাউন্টার
বিশেষ,
হ্যাঁ, ওই আগে তো ছিল, আগে তো পড়ছি। তারপর টয়লেট পেপার, ডেইরি,
দুগ্ধ জাতীয় খাদ্য।
রাইট, দুগ্ধ বা দুগ্ধ জাতীয় যে কোনো কিছুকে ডেইরি বলা হয়। ভেজিটেবল শাকসবজি।
সবজি।
ডেলি
তৈরিকৃত খাবার যেখানে বিক্রি করা হয়।
তৈরিকৃত খাবার যেই সেকশনে বিক্রি করা হয় সেই সেকশনকে ডেলি বলা হয়। ফুড তো জানি, ফ্রুট জানি, গুডস পণ্য, গ্রোসারিজ মুদিখানা বা মুদি মালামাল যেখানে বিক্রি করা হয়।
মুদিখানা
হাউস হোল্ড,
বলতে নিত্য প্রয়োজনীয় জিনিস। ঘরে
হাউস হোল্ড বলতে বোঝানো হচ্ছে গৃহস্থালী, হাউস হোল্ড গুডস বলতে বোঝানো হচ্ছে গৃহস্থালী পণ্য। লিস্ট তালিকা, মিট মাংস, গরুর মাংস না শুধু মাংস, বিফ মানে গরুর মাংস।
মাংস।
এখানে আরো আদার্স এর মধ্যে কি একটা অ্যাডজেক্টিভ আছে, ক্যান্ট মানে কি কৌটাকৃত, তারপর চিপ মানে সস্তা, ফাইনালি মানে শেষে, ফ্রি অবশেষে, ফ্রি বিনামূল্যে, ফ্রেশ তাজা সজীব, ফ্রোজেন জমাট বাঁধা, জমাট বাঁধানো, প্লাস্টিক মানে প্লাস্টিক দিয়ে তৈরি কোনো কিছুকে বলা হয়েছে প্লাস্টিক, যেমন প্লাস্টিক ব্যাগ, তার মানে প্লাস্টিক দিয়ে তৈরি ব্যাগ।
কৌটা। সস্তা। শেষে। বিনামূল্যে। তাজা। জমাট বাঁধা। প্লাস্টিকের।
তারপরে স্পেশাল অ্যাটেনশন আছে cold cuts are already cooked meats, তার মানে অলরেডি এটা তৈরিকৃত মাংস যেটা স্টোরে বিক্রি হয় এটাকে বলা হয়েছে কোল্ড কাটস। তারপরে Tom checks his list, check বলতে বোঝানো হয়েছে তাড়াতাড়ি কোনো কিছু দেখা। তাহলে আমরা এই লেসনটির মাধ্যমে অনেকগুলো ওয়ার্ড মিনিং এবং অনেকগুলো সেন্টেন্সের স্ট্রাকচারস জেনেছি যেগুলো আমাদের পরবর্তীতে কাজে লাগবে।